সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। সকালবেলা এখন আর কি ব্লগটা শুরু করলাম। গতকালকে রাত্রেবেলা গেছে ওয়াইফাইয়ের আর কি রিচার্জ ফুরিয়ে। এবার সকালে আমি কি করি আর কি, রাতেই ভিডিওটা এডিট করে কমপ্লিট করে রাখার চেষ্টা করি, ঠিক আছে? বেশিরভাগ দিন আমি তাই করি, ওই রাতেই আপলোড করে রেখে দিই, একবারে শিডিউল করে দিই, মানে সকালে আমার আর কোনো এই ঝামেলাটা থাকে না যে হ্যাঁ আমার সকালে উঠেই আর কি আগে ভিডিওর কাজটা করতে হবে। এই এই এটা পুরোপুরি আমি কাজটা একদম রাতে সেরে রাখার চেষ্টা করি। যাই হোক, গতকালকে রিচার্জ ফুরিয়ে যাওয়াতে সেভ করে রেখে দিয়েছি ভিডিওটা। আজকে এখন ওয়াইফাই রিচার্জ করলাম, বাট ওয়াইফাইটা এত প্রবলেম করছে আর বলো কেন, মানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে, একদম আস্তে আস্তে আপলোড হচ্ছে ভিডিও। তো বড় যে রিচার্জটা থাকে সেটাই আমি করলাম, তা তাও দেখছি এরকম আপলোডিংয়ের প্রসেসটা এরকমই হচ্ছে। আর একবারে আমি রিচার্জ করলে ওই তিন মাসেরটাই করে নিই, তাতে ইয়ে হয়। আচ্ছা যাই হোক, দেখি কখন ভিডিওটা আপলোড হয়, তো সেই আশাতে আর কি বসে আছি এখানে। তা ভাবলাম যে ফোনে রিচার্জ, ফোনের নেট থেকে হয়তো ভালো যাবে। ও বাবা, ফোনের থেকে আপলোড বসালাম, সে দেখছি আরও <laughs> মহা মুশকিলে পড়েছি, টিক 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 করে এগোচ্ছেই না। হ্যাঁ যাই হোক, তা কি আর করা যাবে, দেখি কখন ভিডিওটা ছাড়তে পারি। আজকে হ্যাপা আছে, বোঝা যাচ্ছে সারাদিনের ব্যাপার এটা। রিচার্জ হয়েছে কিন্তু সেরকমভাবে নেটটা চলছে না, কেন তা কি জানি। বৌদি এখানে ওই ইয়ে কাটছে, শাক কাটছে, লাল শাক আজকে নেওয়া হয়েছে। আর এখানে মা করছে রান্না আজকে, এই আলু ভাজা হচ্ছে এখন, হবে হচ্ছে চিকেন, আর হবে ভেন্ডি ভাজা যেটা আমি ভালোবাসি, আর ওখানে আছে ভাত উপর দেওয়া, আর এখানে আছে দুধ, আর এই যে চা, এখন চাটা খাবো। আর এই যে গ্লাসে একটা মানি প্ল্যান্টের গাছ লাগানো, এটা নতুন করে তৈরি করেছিলাম, মা বলছে এই বাড়িতে রেখে দিস, তো এই যে রাখার পরেই দেখো কি সুন্দর পাতাগুলো হয়েছে। এই যে ভেতো বাঙালি গতকালকে উপোস করে যে কি সমস্যায় পড়েছিল, বাবারে বাবা, ও ভাত খেতে এত ভালোবাসে সে আর বলে বোঝানোর মতন না। আর আমার দেখো সাবু খেয়ে আজকে মুখ চোখ ফোলা, দেখতে পাচ্ছ তো, সাবুর ইয়ে বেরোচ্ছে, কি বলে গুনাগুন, এগুলো সব টেবোগুলো সব আরো টুবুর টুবুর হয়ে গেছে একদম, যা না তার থেকে আরো যেন আজকে বেশি। কালকে দুবার সাবু খেয়েছি, ব্যাস ওই লাস্টের মোটা সাবুটা খেয়ে আরো বেশি গায়ে লেগে গেছে, আরো মোটা মোটা হয়ে গেছে না। এখানে হচ্ছে চিকেন কষা, চিকেন তোমার ও আমি এখন অস্ট্রেলিয়ান, তাই বল, তাই জিজ্ঞাসা করলাম চিকেন না অস্ট্রেলিয়ান। এই যে কষা কষা, সেদিন খাসির মাংসটা বাপি বলেছিল খাসির মাংস আমি ভালো বানাই, তো আমার হাতে খাবে, ওই জন্য আমি বানিয়েছিলাম। আর আজকে মুরগির মাংসটা মাই বানাচ্ছে। কালার টালারগুলো খুব সুন্দর এসছে, কষা কষা চলছে এখন। এখানে কিছু বাসন এক্সট্রা বেরিয়ে গেছে, তো সেইগুলো মা তুলে তুলে ওই ইয়েতে ঘরে রেখে দিয়ে আসছে। এই যে লাল শাকের মধ্যে আছে হচ্ছে ডিম, এই আন্ডাকা ফান্ডা, এটাকে ইয়ে করতে হবে, ফাটিয়ে তারপরে খেতে হবে। আমি বসে বসে ভাবছিলাম চা খেতে খেতে যে আজকে কি আর আমার পার্সেল আসবে না। এই যে চা আবার নিয়ে নিলাম আমি। তো সকালে চাটা খেয়ে পোষায়নি, একদম ঠান্ডা হয়ে গেছিলো। আর ওই যে খাটের তলায় দেখতে পাচ্ছ ওখানে সব ব্যাগপত্র গুছানো, মানে যেগুলো আমি নিয়ে যাবো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তাই যেই ভাবা সেই কাজ, ব্যাস চলে আসে সঙ্গে সঙ্গে পার্সেল। চলো দেখাই কি কি আসলে। এই দুটোই এসছে আজকে। দাঁড়াও, এটা মনে হয় ও আমার ফ্রিজের কভারটা, বাহ ভালো হয়েছে। কেমন গন্ধ, কেমন একটা গন্ধ মা। এই দেখো ফ্রিজের কভারটা ভালো লাগছে, শুধু মানে উপরটা থাকবে বুঝেছো। এই দাঁড়াও একটু দূরে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবে না। এই দেখো এরকম, মানে উপর এটা শুধু ঢেকে রাখবো তাই নিয়েছি, পুরোটা ঢাকার জন্য নিইনি, ওটা ভাল লাগে না আমার। এরকম উপর পিঠ ঢাকা থাকবে এটাই ঠিক আছে, মানে উপরে ময়লা টয়লা পড়বে না। আর সাদার মধ্যে দেখতে ভাল লাগবে, কারণ আমার ফ্রিজটা হচ্ছে ওই ইয়ে কালার, ছাই ছাই কালার, ওর মধ্যে এটা আশা করছি ফুটবে। এটা পিওর একদম সাদাও না, এটা একটা ঘিয়া ঘিয়া কালার। এই একটা কেমন হয়েছে বলবা? হ্যাঁ অফারে পেয়েছি এগুলো সব আমি। এই যে এসছে জামা, এই জামাটা অর্ডার দিয়েছিলাম, প্রিন্টটা ভীষণ সুন্দর। এই দেখো প্রিন্টটা, দাঁড়াও এদিকটা দিয়ে দেখাই। এই যে এরকম, ঠিক আছে। কালারটা অতটা বোঝা যাচ্ছে না, আলোটা ভালোভাবে আসছে না তাই। আর এটার সাথে আরেকটা, এই যে দুটো একসাথে ছিল। এদিকটা দিয়ে ভালো বোঝা যাচ্ছে, ওইদিকে ওই ছায়া ছায়াটা পড়ছে না, কেমন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে না ক্যামেরাটা। এই দেখো কালারটা, ডিজাইনটা আমার তো বেশ পছন্দ হয়েছে যে আমার এটা। এই যে ঝাড় দিয়ে ঘর থেকে এই কাগজ বার করে নিয়ে আসলাম, ওই কাগজ নিয়ে এখন শয়তানি শুরু হয়েছে। এই যে এইখানে এই কাগজ কটা আছে ফেলে দেবো। এই যে স্কুলের বাচ্চাগুলো টিফিন টাইম হয়ে গেছে, তো এই যে সব বাইরে বেরিয়ে খেলা টেলা করছে ওরা। এই যে বাইরে বেরিয়ে আমি এই যে সব ঘর টরগুলো ঝাড় দিয়ে আসলাম একদম উপর থেকে নিচ পর্যন্ত, যার কারণে এই দেখো ঘাম ঝরে ঝরে পড়ছে। এই হচ্ছে আমার ভীষণ মানে বাজে ইয়ে, যে এই মানে একটা কাজ করলেই হয় ব্যাস, একেবারে গা দিয়ে তেল ঝরার মতো ঘাম ঝরতে থাকে। আমার দাদা ভাইয়ের এই দুটো এ। স্কুলের বাচ্চাগুলোর টিফিন টাইম হয়ে গেছে, ওরা এখন যাচ্ছে সব বাড়ি যাচ্ছে যে যার বাড়ি। আর হ্যাঁ, শখের নখগুলো আজকে কেটে ফেলবো, অনেকদিন হয়ে গেল এগুলো কাটাকুটি করা হয় না, অনেক বড় বড় হয়ে গেছে। আর এত বড় বড় নখ নিয়ে সবসময় কাজ করতেও অসুবিধা হয়, তো এই জন্য কেটে একদম ছোট ছোট করে ফেলবো, আবার হয়ে যাবে। একটু খারাপ লাগে যেহেতু নেল পলিশ পরতে ভালোবাসি তো, তো ওই জন্য ছোট নখে ভালো লাগে না, তো ওই কদিন বাদে আবার ঠিক হয়ে যাবে। তো এই যে কেটে ফেললাম সব দশ পিস নখ। এই এখন অনলাইনে কিনতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা দাম এই যে এই নখগুলোর, ঠিক আছে? কি ঠিক বললাম তো? অনলাইনে এরকমভাবে ফলস নখ কিনতে গেলে দুশো থেকে আড়াইশো টাকায় দাম নেয়। আমি যখন আর কৃষাণু ছোট ছিল তখন নখ তো বড় রাখতে পারতাম না, তো ওকে খাওয়াতে হতো, তারপরে স্নান করাতে, ওকে ধরতে ধরতে বড় নখ হলে গায়ে লেগে যেতে পারে ফট করে, তো ওই জন্যই কেটে একদম ছোট ছোট করে রাখতাম। তো ঠিক এইরকম এরকম একদম কুচু কুচু করে রাখতাম। দেখো এবার নখগুলো বেটে বেটে কিরকম লাগছে না, আমার নখ এমনি ছোট, হ্যাঁ ওই জন্য আমি বড় করে রাখি সবসময়, দেখতে ভালো লাগে তাই। তো ওই যখন আর কি বাইরে টাইরে বেরোতাম তখন ওই ফলস নখ আমি লাগিয়ে নিতাম হাতে। তাই এই নখগুলো কেটে তাই মনে পড়লো যে দেখো এইরকম নখ যদি কিনতে যাই ইয়েতে মিশো বলো বা অ্যামাজন বা ফ্লিপকার্ট বলো, এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা দাম আছে। যাই গিয়ে স্নানটা সেরে আসি, চলো বেলা হয়েছে অনেকটাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার খাবার আজকের দুপুরের ভাত, মাংস, আর নিয়েছি একটা পেঁয়াজ কেটে ভেন্ডি ভাজা। এই যে চলে এসছে হাজির দুজন, এক্ষুনি খেয়ে আসলো কিন্তু। আমি স্নান করে এসে শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না খেতে, মানে পেটে খিদে না থাকলে যা হয়। স্নান করতে যাওয়ার আগে কষা কষা মাংস আর কি খেয়েছি, তো তাতে আর কি খিদেটা মরে গেছে। তারপরে আর খেতে ইচ্ছা করছিল না, তাই মাকে আর বৌদিকে বললাম যে তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো, আমার যখন খিদে পাবে তখন খাবো। তাই এখন একটু খিদে খেতে পাচ্ছে, তো ওই জন্য উঠে আসলাম, এসে এখন ভাত খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আর কি শুয়ে সবাই মিলে ছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো এই তো বৌদি সন্ধ্যা দিল, তা এমনি ঘুমাইনি আজকে আর, তো এমনি আর কি শুয়েই ছিলাম। তারপরে বুড়ি কাকিমা আসলো, ওই গল্প টল্প হচ্ছিলো। তা যাই হোক, এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা পার হয়ে গেছে, তো এখন মা বলছে যে একটু চা কর, চা খাবো। দাদা ভাইয়ের গাড়িতে কি প্রবলেম হয়েছে, তো ওই জন্যই ও আবার বাড়ি এসেছিলো, এসে আবার সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে তারপরে আবার গেল হচ্ছে ইয়েতে গ্যারেজে। তো আজকে কথা ছিল যে আমরা সন্ধ্যাবেলা একটু হাসনাবাদ যাব, দরকার ছিল, তবে জানি না ও কখন আসবে, দেখি যদি টাইম মতো আসে, মানে আটটার মধ্যে যদি আসে তাহলে যাব, আর বেশি রাত হয়ে গেলে তখন যাব না, দরকার নেই বাবা, আগামীকাল দেখা যাবে। আর লিকুইড দুধ ঘরে নেই, তো ওই জন্যই গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধ দিয়ে আর কি লিকার, এই সরি লিকার বলছি, দুধ চা করবো। তো এখন লিকারটা আগে ফুটিয়ে নিচ্ছি। ব্যাস লিকারটা ভালোভাবে ফুটে গেছে, এবার দুধটা দিয়ে দিলাম। তাই যে চা কমপ্লিট বানানো। আসছে বৌদি, আসছে, মা কই? মা আসছে একটু পরে। এই যে এসছে এখন কি আবদার নিয়ে, এটা কাটতে হবে। তাই যে এই জামাটা আজকে নিলাম, তো পরলাম এটা, দেখো ঠিকঠাক লাগছে। আমার তো মনে হচ্ছে যে এক সাইজ বড় নিলে মনে হয় ভালো হতো, মানে একদম টাইট ফিটিং হয়েছে, তো এমনি ঠিক আছে, বাট এক ধোয়া দিলে এটা কি ভালো থাকবে সেটাই ভাবছি। এমনি সবকিছু ঠিকঠাক, বেশ সুতির, খুব ভালো বেশ কাপড়টা। তো কেমন লাগছে, নাকি চেঞ্জ করে এটা পরবো সেটাই ভাবছি। ওটা এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে ডবল এক্সেল। আশা করছি এটা ঠিকঠাক হবে। একটা মানে দুটোই একই অর্ডার দিয়েছি, বাট দেখো একটা এই সাইজ একটা এই সাইজ, কিছু বলার নেই। যাই হোক দেখি এটা এটা পরে দেখি, হ্যাঁ দেখাচ্ছি যে কোনটা ভালো লাগছে। চেঞ্জ করে এই নীল কালারের জামাটাই আর কি পরে নিলাম। ওগুলো দুটোই আর কি একদম মানে পুরো আমার টাইট হচ্ছে, তো একটুখানি ইয়ে না হলে আর পরা যাবে না, মানে নিজের ওজনটা একটু না কমালে আর পরা যাবে না। এমনি জামাগুলো ভীষণ সুন্দর, যার কারণে আমি রিটার্ন করবো না। একটু ছোট হলেও কি আছে চলে যাবে, বাট একটু রোগা হয়ে গেলেই হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। যে হারে মানে দিনকার দিন মোটা হচ্ছি, যা খাচ্ছি সে আর বলে বোঝানোর মতন না। তোমরা আর বলবে কি, আমি আমাকে নিজেকেই বলি যে সারাদিন খেয়েই যাই খেতে যাই, মোটা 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 এই এই সেই তাই। তো কি বলবো, মানে একদিক দিয়ে ওই বলে না যে বিবেক দুটো থাকে, মানে একজন ভালো আত্মা একজন খারাপ আত্মা নিজেদের মধ্যে। তো ভালো আত্মা সবসময় বলে যে টিনা আর খাস না খাস না, তুই অনেকটা মোটা হয়ে যাচ্ছিস, আরো মোটা হয়ে যাবি। আর খারাপ যে সে হচ্ছে বলে যে না খেয়ে যা, দেখা যাবে পরে। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? তো নিজের বিবেক কখনো কখনো বলে যে আর খাবো না, এবার একটু ওয়েটটা কমাবো, বাট হয়ে ওঠে না, এই ব্যাপার। এগুলো আমি রিটার্ন করবো না, থাক এগুলো আমার কাছে। চলো এবার চুলটা বেঁধে নিই, এটাই পরে নিলাম। এটা বেশ ঢিল ঢিল আছে, মানে আমার থেকে আরো বড়। তাই যে রেডি হয়ে এখন বেরোলাম, আর গালে আসে হচ্ছে কি ব্যাপার আপনার ঘরে কি কিরম করে মাথা কি একটা করবে বলে টোটো থেকে বেরিয়ে আসলো। এই যে
কি করবে সারাদিন বাড়ি
কটা বাজে দেখেছো তো? আটটা কুড়ি।
তাই বলছি কাজ করতে করতে চলো।
হুম, এখন যাচ্ছি। হ্যাঁ, জেঠু শুধু ওই জেঠুর দোকানে কাজ মিটিয়েই চলে আসতে হবে। জেঠু নটা নটা পর্যন্ত খোলা রাখে। এই বাড়ি দেখে রাখবি, ঠিক আছে? হাসনাবাদ চলে এসেছি, সবার আগে যাব হচ্ছে জেঠুর দোকানে। এই যে জেঠুর দোকান খোলা আছে, চলো নামবো। নামো। তাই তো কেনাকাটা ওখানে কমপ্লিট করে এখন যাচ্ছি। চলো, দাদা ভাই বৌদি সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে মাছের বাজার কোথায় বেশ না ইলিশ আমি খাই, তাই ইলিশে কাঁটা। যাও দুধ আগে নেবা, পরে নিলে হতো। আইসক্রিম টেস্টি টেস্টি দিয়ে আসছি। এই যে ঘুগনি নিয়ে নিলাম। ও এই তো নাও, আমি আরো দিয়ে আসতে যাচ্ছিলাম, ঘুগনি নিলাম এখান থেকে। এই যে এখন আমরা ঘুগনি খেয়ে বেরিয়ে পড়লাম। ঘুগনি খাইনি, টোটোতে নিয়ে চলে এসেছি। আসলে বেরিয়েছি তো দেরি করে না, তো ওই জন্যই দোকান তো সব বন্ধ হয়ে যাবে। ওই দেখো বন্ধ করে দিচ্ছে দোকান অলরেডি। তা এই আর কি তাড়াতাড়ি করে আর কি একটু যাওয়া, যে দুটো লাইট কিনতে হবে, জলের ব্যারেল কিনতে হবে, আমার কাজ আছে। সব দোকান বন্ধ করছে। দিলীপে দিলীপে যেতে হবে। চ দাঁড়া, তা মাকে নামতে দে। তা মা নামে না, ফাজিল। এখানে লাইট আছে অনেক রকমের। হ্যাঁ হ্যাঁ, তাই যে ঘরের জন্য নিয়ে নিলাম এমার্জেন্সি লাইট। এগুলো আর কি ওই কারেন্ট চলে গেলেও অটোমেটিক জ্বলে, ঠিক আছে। আট বললো যে ওই যেদিন প্রথম লাগাবে সেদিন আট ঘন্টা জ্বালিয়ে রাখতে। তো হ্যাঁ, সন্ধ্যাবেলা থেকে তো জ্বলেই, অসুবিধা নেই। চলো তাহলে যাওয়া যাক, হয়ে গেছে। দেখতে থাকো, পাশে থাকো, না দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো তাহলে।
হ্যাঁ না ঝপ কোথাতে নেবে না
ঢপ কোথায় পাবো? এই দোকান ঢপ পাগল।
এখানে জুতোগুলো বেশ ভালো লাগে এই দোকানের, এই দোকানের টিভি গুলো খুব ভালো লাগে, এই বস্তাগুলো খুব ভালো লাগে, এই ছোট্ট জুতোগুলো বেশ ভালো লাগে, এই মোবাইলগুলো বেশ ভালো লাগে, এই ফলগুলো খুব ভালো লাগে।
হুম, এরকম
এই ওই দোকান কলা আছে, কলা বলছো শুধু।
কলা নেই, আম আম
এই দোকানের ফুচকা ভালো লাগে, এই দোকানের ফুচকাটা সত্যিই ভালো।
সত্যি ভালো লাগে। সত্যি এই দোকানে ব্লাউজগুলো কি ভালো লাগে।
এই এদিকে কোথায় যাবো? এই যে আসলাম এখন ওই জলের ব্যারেল নেব, আমার ঘরের জন্য ব্যারেল নিতে হবে কটা। হুম দেখি। চলো হয়ে গেছে আমাদের কেনাকাটা। এবার এখান থেকে যাব হচ্ছে টাকি, ওই জলের ব্যারেলগুলোতে নিতে হবে জল, জল নিয়ে তারপরে একবারে বাড়ি যাব। হুম চলো ঘুরিয়ে নাও। ঘোরাবি না? উঠবো আমি? ও হ্যাঁ, চক কোথায়? প্রয়োজনই চক, চক চলো দেখি।
চ
হ্যাঁ আরে অত দূর যেতে হবে নাকি একটা চক আনতে?
চল, অন্য সময় অন্য
দাদা ভাই বৌদি গেল হচ্ছে এখানে জল ফুচকা খেতে, ওরা দুজনা। আর আমাদের জন্য আমি বললাম যে তাহলে দই ফুচকা নিয়ে আই আমার মার জন্য, মাও ভালোবাসে আমিও ভালোবাসি। তা আমরা এরকম ভাবে আর কি গাড়িতেই বসে আছি। এই যে ব্যারেল, চারটে ব্যারেল কিনলাম আমার ইয়ের জন্য, ফ্ল্যাটের জন্য। দাদা ভাইয়ের এখান থেকে জল আর কি নিয়ে যাব, ব্যাস আমার আর চিন্তা থাকবে না জলের, খাওয়ার জলের। তারপরে তাই এই যে আসছেন,
আমাদের ফুচকা
হ্যাঁ হেভি খেয়ে আসলাম। দেন আমরা আমরা হেভি খাই।
এই এই এই
ধরো মা ধরো। এই দই ফুচকা খাও না তুমি, এই ফুচকা খাচ্ছ?
এই শুনো, তুমি খাবা না? না মাংস
এই তুই জল ফুচকা খেলি না, আবার আমাদের থেকে দই ফুচকা খাচ্ছিস? দাঁড়া চালাবি না। আমসত্ত্বটা নিয়ে যে দই লেগে আছে তাই বলছে যে দইটা চেটে নাও।
না না,
এই দেখো ফুচকা,
আমি এরকম করছি একটা
দই ফুচকা একদম দাঁড়িয়ে খেতে ভালো লাগে। তো চলো আমরা ফুচকা খেতে খেতে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি। হুম যে পাখি, এই ঘুরতে ঘুরতে চলে আসলাম টাকিতে। এই তো এখান থেকে জল নেবো এখন, দেখো যত ইচ্ছা তত জল নিয়ে বাড়ি যাবো। জানি ব্যারেল নিয়ে আসলে কত করে দা ভাই? পাঁচ টাকা। পাঁচ টাকা। এই মানে চারটে ব্যারেল কুড়ি টাকা নেবে জল। ব্যারেল কিনে নিলাম একশো কুড়ি টাকা করে। গিট্টুগুলো খোলো, কাজ করো। হ্যাঁ কাজ করো।
এবার নিয়ে রাখ, ময়লাটা কাজে লাগাতে হবে।
হ্যাঁ প্লাস্টিক গুলো রেখে দে, ঠিক, গুড। বাহ তোমার বুদ্ধি হয়ে গেছে, তুমি ছেলে বড় হয়ে গেছো। এমনি এমনি কি আর বিয়ে দিয়েছি? নাও নাও কাজ করো, সবাই কাজ করো, আমি হাওয়া দিই।
ধরো ধরো।
এই খুকি লাইট আছে আমার হাতে।
ইমা সব এক কালার কিনেছে কেন?
হ্যাঁ হোক গা, তাই কি?
হ্যাঁ পাগলা, দুটো সবুজ কিনতে হতো।
এই যে জল ভরা হয়ে গেছে, নিয়ে আসছে এখন দাদা ভাই। আস্তে আস্তে হবে দাদা ভাই সব কটা নিচে, আর একটা এই সাইডটা দিতে হবে আস্তে আস্তে, এই কোনাটা একটাতে। হ্যাঁ অত পড়বে না, অত ভারী এর। তো জল নিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। এটা বাবা চৌরঙ্গি হয়ে যাচ্ছি। মিষ্টির দোকানে গরম গরম মিষ্টি ভাজছে, হ্যাঁ ভাজছে বলতে ওই বানাচ্ছে আর কি, রসগোল্লা, গরম রসগোল্লা। তো এই যে দেখো চৌরঙ্গির মন্দিরটা কি সুন্দর লাগছে না এখন রাতে। আমরা গেছিলাম দুধ আনতে, এই যে
এই দেখো ওই ছাদের গায়ে
তরকার দোকানে গরুটা গিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমি ওকে বললাম যে পেমেন্ট যদি করতে পারো তাহলেই তরকা পাবা, নাহলে পাবা না। আমরা বাড়ির জন্য তরকা নিচ্ছি, বাড়ি যাচ্ছি আমরা। হয়ে গেছে আমাদের কেনাকাটা সব কমপ্লিট। ওদেরকে পাহারা দিতে বলে গেছিলাম, এই দেখো কি সুন্দর একদম, দেখেছো পাহারা দিয়েছে। তবে জুতোটা উল্টানো, এতে বোঝা যাচ্ছে যে শয়তানি করেছে এরা। উল্টে রেখেছে জুতোটাকে, বদমাইশ। না না দরজা খোলো তাড়াতাড়ি, সাড়ে দশটা বাজে,
হজর বললে হ্যাঁ না কি আছে।
এগুলো সব নিতে হবে, চলো। তাই যে বৌদি বাড়ি এসেই ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এখানে রুটি আটা মেখে বেলে দিল, আর একটু চা বানালাম, আমি আর মা খেলাম। এখন রুটি করব। তাওয়া কই?
ভেতরে
না আমার রুটি রাখা হটপট নেই ওখানে।
একটা হটপটটাকে নিয়ে গিয়ে তখন গরম গরম হবে। বসবে এখানে দেবো শোনা, ওখানে খেতে দেবো।
হয়ে গেছে ভাই, দাঁড়া, এই তো বুঝতে শিখে গেছিস তুই। কি
একটা জিনিস তো কি করতেছো?
এই ইয়ে দিয়ে মাংস দিয়ে পরে খাবে বললো। ভালো না?
হয়ে গেল রুটি ভাজা কমপ্লিট। এবার আর কি ওই ইয়ে করবো, ওই মাংসটা একটু গরম করে নেবো, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখানে নাচ চলছে, ওই দেখো দুজন মিলে।
মাংসটা একটু মিলে দিয়েছিস, জল দিয়েছিস,
জল দিতে হবে না, এই চারজন খাবে,
একদম চচ্চড়ি করলে না, তাহলে
চচ্চড়ি লাগবে না, দাঁড়া চচ্চড়ি হতে দেবো না। তাই যেখানে খেতে বসলাম, তড়কা আছে, দুপুরের মাংস আছে, রুটি আছে, আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ,
আর তার সাথে ভাত।
আর মৌদি তো ভাত, ওই বলি না ভেতো বাঙালি, এই দেখো তিন তিন বেলা ভাত ওর
ভেতো বাঙালি না, খাঁটি বাঙালি।
বাবা।
হুম।
আর ওখানে দাদাভাই, ও দাদাভাই আমি আমরা রুটি খেতেই ভালোবাসি। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দাঁতটাও মেজে নিলাম রাতে। তো যাই হোক চলো। আর এদিকে আমার এই জুঁই ফুল গাছটাতে বেশ সুন্দর একটা ফুল ফুটেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে ফুলটা দিয়ে। তা দাঁত মাজতে মাজতে আর কি ফুলটা দেখছিলাম যে দেখো এখন রাত আর কি বারোটা বাজে, তো তার মধ্যেই কি সুন্দর একদম ফুলটা ফুটে গেছে। এদিকে আমাদের দুপাটির চারাগুলো দেখো কি সুন্দর হয়েছে, একদম লকলকে। আর এই দেখো, এই হচ্ছে আমার জুঁই ফুল। তবে এই ফুলটা এক্ষুনি ফুটেছে তো কি সুন্দর লাগছে। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ কাটিয়ে দিয়েছি। এখন কটা বাজে জানো? দাঁড়াও দেখাচ্ছি, একটা তেরো। দেখেছো রাত হয়েছে বেশ অনেক। তা এই ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করতে করতে আবার মনে পড়লো যা বাবা কি কি কিনে আনলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করলাম না। চারটে জলের ব্যারেল কিনে এনেছি, ওগুলো এনেছি এই কারণেই, বাড়িতে দশটা ব্যারেল কেনা আছে আমাদের। আর কি বলতো, দাদাভাই যেখান থেকে জল নিয়ে আসে না, ওখানে ওই ব্যারেল কিনে যদি জল নিয়ে আসা যায় তাহলে পাঁচ টাকা করে জল নেয়। তা দাদাভাই যেহেতু টোটোতে করে আর কি জল নিয়ে আসে, তো ওই জন্য দশটা ব্যারেল একবারে নিয়ে আসে, এক সপ্তাহ জল হয়ে যায় আমাদের। তা এই তো আমি একবারে চারটে ব্যারেল কিনে নিলাম। ও যখন জল আনতে যাবে তখন আমার একবারে চারটে ব্যারেলের জল এনে দেবে, আর যখন ও আমার ফ্ল্যাটে যাবে তখন আমাকে জল দিয়ে আসবে। এরকমভাবে অদলি বদলি করে আর কি, অদল বদল করে আর কি চালাতে হবে, বুঝেছো? আচ্ছা, এবার ঘরের জন্য কিনেছি হচ্ছে এরকম ব্রাশ। এটাকে ব্রাশ বলে না তুলি বলে, তুলি তুলি সরি ব্রাশ না। এই এটা আর কি ওই ইয়ে করব, এই বেরিয়ে যাচ্ছ কেন, ঘরে রং করব, তো ওই জন্যই রং কেনা আছে ওই বাড়িতে। এটা শুধু তুলিটা কিনতে বাকি ছিল, তো এটাকে কিনে নিয়েছি। বেশ সুন্দর, দেখো ডিজাইনটা কি সুন্দর, কাঠের, খুব সুন্দর লুকটা। আর তাছাড়া কিনেছি হচ্ছে এমার্জেন্সি লাইট, এগুলো দুটো নিয়েছি। এই লাইট দুটো নেওয়া যেহেতু বলা তো যায় না, ধরো ফট করে সেই দিনের মতো কারেন্ট টারেন্ট চলে গেল, তখন আমি একা একা কী করবো, তো ওই জন্য আর কি এই লাইটগুলো নিলাম। হ্যাঁ, যে বিশেষ দরকারে আর কি ওই সাড়ে আটটা বাজা সত্ত্বেও আর কি গেলাম হাসনাবাদে, সেটা হচ্ছে, দাঁড়াও পিছনে এরকমভাবে লাইটটা ধরি, ট্যান ট্যান, এই দেখো না আমার এই হাড়ের সাথে একটু এগিয়ে আসি, একটা সুন্দর লকেট দেখেছো? আমি এরকমভাবে ফোনের ফ্ল্যাশ লাইট ধরে তোমাদেরকে দেখাচ্ছি লকেটটা, লকেটের ডিজাইনটা আশা করছি তোমাদের পছন্দ হবে সবার। এই লকেটটা আমি জেঠুর কাছে বানাতে দিয়েছিলাম, ঠিক আছে? তো অনেকদিন হয়ে গেল বানাতে দিয়েছি, যখন ওই আংটি করতে দিয়েছিলাম তখনই। তো তারপরে ওই আর কি যাওয়া হয় না যাওয়া হয় না। তো আজকে সময় পেলাম, জেঠু বলছে যে নিয়ে যা ওটা, তো আজকে সময় পেলাম তাই আমি আর কি নিয়ে আসলাম এই চেনটার সাথে পরবো বলে। তো এক এক করে ছোট ছোট্ট করে নিজের ইচ্ছাগুলো, স্বপ্নগুলো সব কিছু পূরণ করছি। সবই তোমাদের জন্য, সবই তোমাদের ভালোবাসাই সার্থক হয়েছে অবশ্যই। কারণ যে পজিশনে আমি ছিলাম সেখান থেকে বেরিয়ে যে এরকমভাবে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে এত এত মানুষের ভালোবাসা পেয়ে এরকমভাবে যে আর কি সব কিছু করতে পারবো, এটা আমি কোনোদিনও ভাবিনি। তা যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর এটা কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা আমার বাবার দেওয়া যে চেনটা বিয়ের সময় আর কি দিয়েছিল, তো এই চেনটার সাথে এরকম একটা ছোট্ট লকেট বানিয়ে আমি পরবো সবসময়। তো যাই হোক, আজকে সেই স্বপ্নটা পূরণ হলো, নিয়ে আসলাম। এমনকি জেঠুর দোকান থেকে আর কি পরে নিয়েছি। তো ভাল লাগছে বলবে, হ্যাঁ। তো আস্তে আস্তে সব কিছুই করব, এরকম প্ল্যান আছে। আর হ্যাঁ, এবার অনেকেই হয়তো বলবে যে তুমি তোমার জন্য আর কি সব সোনার জিনিস বানাচ্ছ, ছেলের জন্য বানাচ্ছ না, শুধু ছেলের জন্য একটা রূপোর আংটি কিনে রেখে দিয়েছো ব্যাস হয়ে গেছে। না গো, ছেলের কথা ভেবেও ছেলের জন্য সবকিছু বানিয়েছি। তবে কি জানো তো, সবকিছু সব জায়গায় দেখাতে নেই, ওই জন্যই যেগুলো বানিয়েছি সেগুলো রেখে দিয়েছি, ওই জন্যই আমি কাউকে বলিনি এই কথাটা। তবে হ্যাঁ, জানি আজকের ভিডিওতে এই কমেন্টগুলো অনেক আসবে, তো ওই জন্যই আর কি বললাম। যাই হোক, শুধু আমার জন্যই বানাচ্ছি না, আমার ছেলের জন্যও বানাচ্ছি, নিশ্চিন্তে থাকতে পারো। যারা ওই কমেন্টগুলো করবে তাদের উদ্দেশ্যে আর কি এই কথাটা বললাম। ঠিক আছে, তো এই আমাদের কেনাকাটা। আর ঘড়িটা তো তোমাদেরকে দেখালাম, কেমন লাগ লাগলো বলো অবশ্যই। যা, এটা ছিঁড়ে গেল। এবার ব্যাপার হচ্ছে ভাব মানে এখন না ভালো লাগছে না, তো ঘরে একটা মেহেন্দি আছে, তাই ভাবছি যে ইউটিউব থেকে বা গুগল থেকে একটা মেহেন্দির ডিজাইন বার কর। অনেক ডিজাইন বেরিয়েছে, এর মধ্যেই হালকা যেটা একদম আছে সেটাই হাতে বানানোর চেষ্টা করব। অবশ্যই দেখাবো তোমাদেরকে যে কীরকম করেছে। দেখো, খাতায় আমি আঁকতে পারি, ঠিক আছে, তবে আমি কখনো আর কি মেহেন্দি সেভাবে ভালো ডিজাইন তুলতে পারিনি। এতক্ষণ বসে বসে এই দেখো, এটা পুরো একদম ঘেটে ঘ করেছে, ঠিক আছে।
জাস্ট এটুকু বানালাম, জানি না কেমন হয়েছে, বাট যা আর কি মনে এসছে তাই বানিয়ে দিয়েছি। দেখছিলাম ইয়েতে অনলাইনে যে ভালো ডিজাইন পাই কি, বাট মনে হলো যে যেটুকু পারি সেটুকুই আঁকিবুকি করি হাতের উপরে, কে জানে কেমন হয়েছে। তাই এদিকে এই যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কেমন লাগছে আমি জানি না, আমি যেমন তেমন ভাবে তুললাম। তাই যে শেষমেশ এরকম করলাম, ঠিক আছে। ডিজাইনটা কেমন লাগছে দূর থেকেই দেখো, অত কাছ থেকে দেখতে হবে না কারণ একদম বাজে হয়েছে। আচ্ছা যাই হোক, চলো অনেক রাত হয়েছে, এবার আর কি ঘুমাবো। এই এই পিঠের যে ডিজাইনটা ভিতর পিঠের, তো সেটা শুকিয়ে গেছে, বাট উল্টো পিঠের ডিজাইনটা একদম শুকায়নি, কারণ এক্ষুনি করলাম। এখন বাজে হচ্ছে দুটো চুয়াল্লিশ। তো এবার আর কি শুয়ে পড়ি। চোখগুলো ছোট ছোট হয়ে এসছে, ভিডিওটা কিছুটা আর কি এডিটিং হয়েছে, আর বাদ বাকি পুরোটা পড়েই আছে ওরকম ভাবে। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা জানিও। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.